হ্যালো গাইজ নোয়াখালী থেকে ভোর পাঁচটায় রওনা হলাম সাজেকের উদ্দেশ্যে অনেক মাস্তি হবে আমাদের সাথেই থাকুন আমরা তিনজন সর্বপ্রথম যাব খাগড়াছড়ি খাগড়াছড়ি ঘোরাফেরা করে এক রাত থেকে আমরা হব সাজাকের উদ্দেশ্যে ফাইনালি পৌঁছলাম খাগড়াছড়ি সামান্য বিশ্রাম নিয়েই চলে এলাম আলুটিলা পর্যটন পার্কে প্রথমেই আমরা গন্তব্য হিসেবে বেছে নিলাম আলুটিলার সেই বিখ্যাত গুহা এর আগে আমি এখানে আসিনি লোক মুখে শুনেছি গুহার রাস্তা অনেক পিচ্ছিল ও অন্ধকার হওয়ায় মশাল নিয়ে যেতে হয় হ্যালো আই গাইস কেমন আছেন গাইস ভালো গাইস গাইস কেন না ভাল হাসির বক্তা আর গুহার রাস্তায় চলার পথে আমি আর বয়েজ ওভার দেব না আপনারা বাস্তব অভিজ্ঞতাটাই দেখুন কি রে কেমনে যাবো আরাস নড় কমডা

একটা <laughs> কামে <laughs> চাকিল <coughs> গাইজ এখন আমরা যাব টিলার বাকি অংশগুলো পরিদর্শন করতে আৰু কি জোলে খা

পোলা পাইনি ব্রিজটারে এমন ভাবে দুলাইতেছে ভয় অবস্থা খারাপ এখান থেকে বের হয়ে আমরা এক ঝালমুড়িওয়ালার ঝালমুড়ির প্রেমে পড়ে গেলাম সত্যি অসাধারণ ঝালমুড়ি বানায় উনি আমরা একবার খেয়ে পরে আরো পাঁচবার অর্ডার দিয়েছি মাঝে মধ্যে হয়ে যায় দাদা তুমি ইয়ে দাও

কি শু বুজি নে তোৰ কাই যাব আমরা কিছুক্ষণ মেলায় ঘুরলাম ফিরলাম এবং হোটেলে গিয়ে ঘুমালাম সকালে আমরা রওনা হব সাজাকের উদ্দেশ্যে ঘুগড়াঝুড়ি শহর থেকে একটা জিপ ভাড়া করলাম রওনা হলাম সাজাকের উদ্দেশ্যে এবং উপভোগ করলাম পাহাড়ি আঁকা পাকা রাস্তার সৌন্দর্য

সারা বিনী থেকে নেব তাদের কাছে আমাদের এরপর ঠিক সাড়ে দশটা এখান থেকে প্রত্যেকটা সারা হবে অনেক রোদ ছিল এখানে তাই ভাবলাম ডাবের পানি খেলে কিছুটা এনার্জি পাবো नाब এই নিখুঁত সৌন্দর্যগুলো ক্যামেরায় বন্দী করা যায় না যেটা খালি চোখে অনেক সুন্দর ও নিখুঁত ভাবে দেখা যায় গাইজ ফাইনালি আমরা চলে আসলাম সচেতে এবার রাতে থাকার জন্য এমন একটা রিসর্ট বুক করতে হবে যেখান থেকে ইন্ডিয়ান পাহাড় খুবই সুন্দরভাবে দেখা যায় যেমন ভাবনা তেমন কাজ আমরা একটা রিসর্ট বুক করলাম সেখান থেকে সূর্য উদয় খুব সুন্দরভাবে উপভোগ করা যাবে Try to play but you're never gonna beat me Look the other way, what I'm doing ain't easy Bloody hands stained from the people who deceive me Muddy hands break through the chains, go free me Looking for change, looking for pain Pulling a mob, pushing a train I'll never stop, stick to a lane Pick up the pieces and go rearrange, yeah. I'll be the best above all the rest, check a weapon, এবং তারপর আমরা সাজেকের সেই বিখ্যাত ব্যাম্বো চিকেন এবং ব্যাম্বো বিরিয়ানি টেস্ট করলাম চিকেনটা এভারেজ ছিল বিরিয়ানি খুবই বাজে ভিডিওতে দেখা যাচ্ছে সাজেকের হাইয়েস্ট পয়েন্ট কংলাক পাহাড় আমরা এখন সেখানেই রওয়ানা হব পাহাড়ে ওঠার জন্য একটা লাঠি কিনে নিলাম দশ টাকা দিয়ে পাহাড়ি রাস্তা লাঠি ভর দিয়ে উঠলে চলাচল অনেকটাই সহজ হবে উঠে গেলাম হাইস্ট পয়েন্টে এখান থেকে পাহাড়ি বিহুগুলা সত্যি অসাধারণ এখানে এসে দেখতে পেলাম এই পিচ্ছি পাহাড়ি বাচ্চা মেয়েটি বাঁশের তৈরি ডিজাইন করা কিছু গ্লাস বিক্রি করতেছে যার প্রতি পিজের মূল্য পঁচিশ টাকা আর এদিকে বাঁশের তৈরি জিনিসের মধ্যে আগুনে পুড়িয়ে যে যার প্রিয় মানুষের নাম লিখে নিয়ে যাচ্ছে তারপর রাতে রিসর্টে গিয়ে ঘুমিয়ে ভোর পাঁচটায় উঠলাম সূর্য উদয় দেখবো বলে সূর্য আমাদের খুবই চেনা একটি নক্ষত্র যা প্রতিদিনই উদিত হয় আবার অস্থ যায় কিন্তু স্থানভেদে সূর্যের সৌন্দর্যের পরিবর্তন ঘটে প্রতিদিনের চেনা সেই সাধারণ সূর্যটি আজ সাজেকের পাহাড়ের বুক চিরে রাজার মতো উদিত হয়েছে সাদা মেঘ লিপ্টে আছে পর্বত মালা ঘিরে সেই মেঘের ফাঁকে মাথা তুলে দাঁড়িয়ে আছে পাহাড় ও তার সৌন্দর্য এই সৌন্দর্য এই মুহূর্ত এই পরিবেশটাকে পরিপূর্ণ করেছে একজোড়া ভালোবাসা সোগাইস তারপর আমরা ফ্রেশ হয়ে বের হলাম লুসাই গ্রামের উদ্দেশ্যে এই লুসাই গ্রামে পাওয়া যায় চাকমাদের ঐতিহ্য এবং তাদের নিদর্শনাবলী এটা হচ্ছে দোকানদার ছাড়া দোকান এখানে প্রতিটা পণ্যের মূল্য দেওয়া আছে আপনি বাক্সে টাকা রেখে পণ্য সংগ্রহ করতে পারবেন এটাই তাদের বিশ্বাস এটাই তাদের সভ্যতা আজকে আমরা সাজেক থেকে বাড়ি ফিরব যাওয়ার পথে পাহাড়ি ছোট ছোট বাচ্চারা দাঁড়িয়ে থাকে সো তাদের জন্য কিছু আচার চকলেট নিলাম যাওয়ার পথে দেবো সাবস্ক্রাইব করেন নাই আজকের ভিডিও এই পর্যন্তই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ